আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন যাবে বাবা, দিনকাল তো ভালো না,
কেন, কি হয়েছে?
খুব কষ্টে আছি বাচ্চাটারে নিয়ে।
কি হয়েছে বাচ্চা?
বাচ্চারা মাদ্রাসায় পড়তো, এই 3-4 মাসের বেতন আটকাইছে, 4 মাসের মাদ্রাসায় যাইতে পারে না, তার জন্য আর আগের মতন কাজও নাই।
কি হয়েছিল ওর? কি হয়েছিল?
মাদ্রাসায় পড়তো, ঠিক মতন মাদ্রাসার টাকা পয়সা দিতে পারি না, একা মানুষ কি করব, আমার তো স্বামী নেই।
এখন তো ওই স্কুলে দিলে আরো বৃত্তি পায় না, স্কুল থেকে টাকা দেয় না?
স্কুলে দিলে তো টাকা পায়, স্কুলে তো না, মাদ্রাসায় পড়ানো।
মাদ্রাসায় দিয়েছেন?
মাদ্রাসায় কোনো সহযোগিতাই নেই।
কিছু দেয় না মাদ্রাসা থেকে?
না, মাদ্রাসারও বেতন দিতে হয় মাসে 1000 টাকা।
মাসে 1000 টাকা করে বেতন।
আবার এইদিকে ঘর ভাড়া লাগে, নিজে ভাড়া থাকে এইখানে 2000 টাকা।
বাসা ভাড়া কত? 2000, 3000 টাকা নেই। তারপর দুইজন মানুষের
তারপরে দুইটা মানুষের খাওয়া খরচ আছে, বাচ্চাটারে নিয়ে খুব কষ্টেই আছে।
খাওয়া দাওয়ার খরচ দিয়ে মনে করেন যে আরো 5-6 হাজার টাকা দরকার।
হুম হুম।
তো বর্তমানে কি কাজ করতেছেন আপনি?
বর্তমানে এই যে যখন কারখানায় কাজ করি করি, আর যখন কারখানা বন্ধ থাকে মানুষের বাড়িতে কাজ করি,
কারখানায় কি কাজ এটা?
সেলাই মেশিনের কাম।
আর মানুষের বাড়িতে আপনি কি ধোয়া মোছার কাজ?
মানুষের বাড়ি ঘর পোছা, বাসন মাজা, কাপড় চোপড় ধোয়া।
আচ্ছা আচ্ছা। কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই মেয়ে।
একটাই মেয়ে। বয়স কত এখন?
এই 6 বছর শেষ হয়ে 7 বছরে পড়ছে।
নাম কি রাখছেন?
আসমিনা,
আচ্ছা, যাক ভালো। আপনার বাবার বাড়ি কোথায় ছিল?
দিনাজপুর।
দিনাজপুরে। এখন আপনি থাকেন কোথায়?
নবীনগর।
নবীনগরে। দিনাজপুরে কি আপনার ভাই বাড়ি এখন?
হ্যাঁ।
বাবা মা নাই আর?
না, বাবা আছে, মা নাই। মা খুব ছোটবেলায় মারা গেছে।
মা মারা গেছে, বাবা আছে।
বয়স্ক।
বাবা কি ভাই ঘরের ভিতর থাকে?
বাবা কোনো কাজ কামই করে না, ভাইয়ের ওপরেই খায়, বয়স্ক মানুষ।
ভাই ভাই বাইরেই খাওয়ায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বোনের ভিতর কয়জন ছিলেন?
আমরা 3 বোন এক ভাই না, বোন আরো 2টা বিয়ে হয়ে গেছে, ওরা আমার বড়, আমি ছোট।
তো
যার যার সংসার নিয়ে আছে।
ওনারা খরচাপাতি কিছু দেয় না?
কিভাবে দেবে, বোন আপন থাকলে তো দুলা ভাই আর আপন থাকে না।
আচ্ছা আচ্ছা, দুলাভাইরা তো আরো শালিদের বেশি দেয়।
না না, সবাই এক না, দিতে পারলে সবাই ভালোবাসে, আর না পারলে কেউই বাসে না।
যাক, এখন আপনি কি চাচ্ছেন?
আমি এমন একজন জীবনসঙ্গী চাই যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, তার খরচাপাতি দেবে, সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো। ওই রকম ভালো মনের মানুষ একজন পাইলে সে ভালোবেসে যদি বিয়ে করতে চায় তাতেও আমি রাজি আছি।
এর আগে আপনি প্রতিবেদন করছিলেন, ওই প্রতিবেদনে তো অনেকে ফোন দিছিল মনে হয়।
না, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিল 1.5 মাস। মোবাইলটা প্রতিবেদন করছি ঠিক আছে, মোবাইলটা নষ্ট হয়ে ডাক্তারখানায় ছিল,
ডাক্তারখানায় মানে
মানে ঠিক করতে দিছিলাম।
সার্ভিস করতে দিছিলেন।
বাটাম ফোন এমনি আরো নষ্ট হয়ে গেছে, ঠিক মতন কথা বলা যায় না।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড জামাই কি করতো?
সে রিক্সা চালাইতো,
রিক্সা চালাতো। সে এখন কই আছে?
সে বিয়ে করে বউ নিয়ে কুড়ে কুড়মে খাইতেছে দেশে।
সে আর এক বিয়ে করে কর্ম করে গেছে।
হ্যাঁ, সেখানে আমি থাকতেই বিয়ে করছে।
আচ্ছা যাক, তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
আমার ওই যে বাটাম ফোনটা নষ্টটা আবার ঠিক করছি।
ও আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন?
ওইটারই নাম্বার আছে। হ্যাঁ পারবো।
বলেন তো দেখি। হুম,
01610608313, 01610608313,
আর একবার বলেন নাম্বারটা। আচ্ছা, আর একবার বলেন।
01610608313।
আচ্ছা, তো এই নাম্বারটা কখন কোন টাইমে ফোন দিলে পাওয়া যায় আপনার?
এই নাম্বারটা সারাদিনই খোলা থাকবে, শুধু এশার নামাজের পরে বন্ধ করে আমি ঘুমাই।
তো
যতদিন মোবাইলটা ঠিক আছে ততদিন চলবে।
আচ্ছা, তো বুঝতে পারছি। তো কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে ভাত খাইছি সকালে, বাসি ভাত খাইছি।
আচ্ছা। আপনার বাচ্চা কি স্কুলে মানে বাড়ি থেকে যায় নাকি ওইখানে হোস্টেলে থাকে?
না থাকে না, থাকতে গেলে তো আরো খরচ, সকালে দিয়ে আসি আর কাজে থেকে আসার কালে নিয়ে আসি, তার জন্য অল্প খরচ। আর থাকতে গেলে আরো তো বেশি খরচ হইতো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দর্শকদের বলার আছে, কেউ খারাপ মন্তব্য করবেন না, বাজে মন্তব্য করবেন না। যদি পাশে থাকার ইচ্ছে হয় তাইলে ফোন দিয়ে, আর যদি মনে করেন খারাপ মন্তব্য নিয়ে যারা ফোন দিবেন তারা ফোন দিয়ে আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।